এঁচোড়ের বুকের যে অংশটা সাধারণত আমরা ফেলে দিই সেটি দিয়ে একটি রেসিপি কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক।
বন্ধুরা সবাই কেমন আছেন? মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। সেটি হলো এঁচোড়ের বুকের যে অংশটা আমরা ফেলে দিই, এই অংশটা, এটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করছি। তার জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো এঁচোড়ের বুকের অংশটা আমি পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। সাদা সর্ষে, কালো সর্ষে, রোস্টেড বাদাম, রোস্টেড তিল, সাদা তিল, একটু নারকেল কোড়া, শুকনো নারকেল আমি গ্রেট করে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ, তেল, লবণ। মিক্সির বাটিতে আমি দিয়ে দিলাম দু রকমের সর্ষা, কাঁচা লঙ্কা, বাদাম, তিল, নারকেল কোড়া। এটাকে আমি আগে এমনি জল ছাড়া ঘুরিয়ে নেব। প্রথমে আমি এমনি একটু ঘুরিয়ে নিলাম, এবারে আমি জল দিয়ে আবার ঘুরিয়ে নিচ্ছি। এই যে এগুলো আমি সব বেটে নিলাম। এবারে আমি এই যে কাঁঠালের বুকটা যে আছে এটাকে টুকরো করে আবার ঘুরিয়ে নেব। ফেলে দেওয়া জিনিস কিন্তু খুব টেস্টি একটি খাবার তৈরি হয়, আপনারা আর ফেলে দেবেন না, এটা দিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন খুব টেস্টি হয়। একবার খেলে বারবার খাবেন। এবারে আমি আবার বেটে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি একসঙ্গে বেটে নিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে তেল গরম বসিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে ভালো করে ভাজা করে নেব। একটু মিষ্টি দেবো আমি, সেটা পরে দেব। আপনারা চাইলে আর একটু বেশি করে নারকেল কোড়া দিতে পারেন। আমি একটু নারকেল কোড়াটা কম দিলাম, আমার ঘরে নারকেলটা একটু কম ব্যবহার করা হয়। আর সর্ষেটা কম দিয়ে কিন্তু আপনারা তিল ব্যবহার করতে পারেন। সর্ষেতে অনেক সময় গ্যাস অ্যাসিড হয়, কিন্তু তিলে সেটা হয় না। এবার এটাকে আমি আস্তে আস্তে ভাজা করে নিচ্ছি। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি আগে বলতে ভুলে গিয়েছিলাম। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা। তিল, নারকোল, বাদাম, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব টেস্টি। আপনারা একবার তৈরি করলে কিন্তু কাঁঠালের বুকটা আর ফেলে দেবেন না। এটা দিয়ে আরও অনেক রেসিপি হয়, এরপরে আমি করে দেখাবো। আর একটু ভাজা হবে। এই যে প্যান থেকে উঠে আসছে, তার মানে এটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এঁচোড়ের ফেলে দেওয়া জিনিসের রেসিপি রেডি। এটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি আমিষ খেতে চান তাহলে একটু রসুন দিয়ে করতে পারেন। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।